অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে সসম্মানে বিদায় নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ঢাকা উনিশ আসনের সাবেক সাংসদ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। বিকেলে আশুলিয়ার দোসাইত স্কুল অ্যান্ড কলেজ মাঠে আশুলিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক কর্মশালায় যোগ দিয়ে তিনি এই আহ্বান জানান। দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু এ সময় আরও বলেন, বিএনপি গেল ষোলো বছর ধরেই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, কিন্তু কিছু মানুষ বলে বিএনপি নাকি আন্দোলন করেনি। বিএনপির এতদিনের আন্দোলনের ফসল এই পাঁচ আগস্ট জানিয়ে তিনি আরও বলেন, যতটুকু সংস্কার দরকার ততটুকু করে এ সরকার দ্রুত নির্বাচন দিবে বলেও আশা প্রকাশ করেন। এ সময় আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া, সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মঈনুদ্দিন বিপ্লব, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইলিম মোহাম্মদ নাজমুল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।